Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, স্থূলতা বা মোটা হয়ে যাওয়া বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে চলেছে। আর এই ব্যাপারে নতুন ওজন কমানোর ওষুধগুলি দুর্দান্ত প্রতিশ্রুতি দেখাচ্ছে কিন্তু, তবে সকলেই সেগুলিতে কিন্তু সাড়া দেয় না। কেউ কেউ এর অবাঞ্ছিত পার্শ্ব প্রতিক্রিয়া ভোগ করে। বর্তমানে Max Planck Institute for Metabolism রিসার্চের বিজ্ঞানীরা একটা উত্তেজনাপূর্ণ অগ্রগতি অর্জন করেছেন। তারা মস্তিষ্কের স্নায়ুকোষের একটা ক্ষুদ্র গ্রুপ শনাক্ত করেছেন যা ক্ষুধা এবং ওজন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর এটি স্থূলতার জন্য আরও লক্ষ্যবস্তু এবং কার্যকর চিকিৎসার দরজা খুলে দিতে পারে। গবেষকরা মস্তিষ্কের হাইপোথ্যালামাসে স্নায়ুকোষের একটা ছোট বিশেষায়িত গ্রুপ খুঁজে পেয়েছেন যা ক্ষুধা এবং ওজন বৃদ্ধিকে প্রভাবিত করে। এই কোষগুলি লেপটিনের প্রতি সাড়া দেয়, একটা প্রাকৃতিক হরমোন যা ক্ষুধা দমন করতে সাহায্য করে। আর এই আবিষ্কারের ফলে নতুন থেরাপির উদ্ভব হতে পারে যা বর্তমান ওষুধের তুলনায় আরও সুনির্দিষ্ট এবং কম পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত। একটা আকর্ষণীয় গবেষণা, যেখানে গবেষকরা ইঁদুরের মস্তিষ্কের স্নায়ুকোষের একটা ছোট জায়গা চিহ্নিত করেছেন যা অতিরিক্ত খাবার প্রবণতা তৈরি করতে পারে এবং স্থূলতার দিকে পরিচালিত করতে পারে। পিএনওএস আর এনপিওয়াই নিউরন নামে পরিচিত এই স্নায়ুকোষগুলি মানুষের মস্তিষ্কেও কিন্তু পাওয়া যায়। তাই অত্যাধুনিক জেনেটিক এবং আণবিক সরঞ্জাম ব্যবহার করে বিজ্ঞানীরা একক কোষ স্তরে এই নিউরনগুলির অধ্যয়ন করতে এবং তাদের আলাদা আলাদা গোষ্ঠীতে ভাগ করতে সক্ষম হয়েছে এবং তাদের মধ্যে কেবল মাত্র একটা নির্দিষ্ট গোষ্ঠী অতিরিক্ত খাবার আচরণের জন্য দায়ী বলে তাদের মনে হয়েছে। গবেষকরা যখন অনুসন্ধান করেন যে এই কোষগুলি কীভাবে লেপটিনের সাথে মিথস্ক্রিয়া করে, যা শরীরের চর্বি দ্বারা তৈরি একটা হরমোন যা ক্ষুধা দমন করতে সাহায্য করে, তখন আবিষ্কারটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। তারা এই গবেষণায় দেখেছেন যে প্রায় 10% পিএনওসি নিউরনে লেপটিনের জন্য রিসেপ্টার রয়েছে। যখন ইঁদুর থেকে এই রিসেপ্টারগুলি অপসারণ করা হয়েছিল, তখন প্রাণীগুলি উল্লেখযোগ্যভাবে বেশি খেয়েছিল এবং ওজন বৃদ্ধি পেয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।